আমি এসে গেছি বন্ধুরা, তোমাদের জন্য লাঞ্চ এনেছি। বন্ধুরা, এখানে কেউ নেই। হ্যালো হ্যালো সুন্দরী, শুধু আমি এখানে আছি। হ্যালো, আমি রুমী। আমি জানি তোমার সাথে দেখা করে ভালো লাগলো। খাবার, আমি কি এটা নিতে পারি? ধন্যবাদ। তোমার যেটা খুশি নাও। তুমি কি সাজা বয়েজদের একজন? উপস, আমি এটা ইচ্ছা করে করিনি। আমি পরিষ্কার করে দিচ্ছি। আমার একটা কাপড় লাগবে। পেয়ে গেছি। যাও গ্রেগ, তুমি ওর মন জয় করতে পারবে। আমি দুঃখিত, আমি তোমাকে নোংরা করতে চাইনি। আমি বুঝেছি, ও আমার মতো কাউকে চায় না, ও সাজা বয়কে চায়। আমি এখন কি করব? সাজা বয়েজরা তো একদম পারফেক্ট। আমি কিভাবে ওদের একজন হতে পারি? ও, একটা সিক্রেট ফ্লোর। ঠিক আছে, দেখা যাক এটা কোন জায়গা। আমি কি এখান থেকে একজন সাজা বয়কে বেছে নিতে পারি? আমি 1000 পয়েন্টের বদলে রোম্যান্স হব। জিম, এসব দিয়ে কি হবে? আমাকে ফিট হতে হবে। ও না, আমি সহজ কিছু একটা চেষ্টা করব। বাস্কেটবল, ঠিক আছে। বল ছোড়া অত কঠিন নয়। আমি পেরেছি। 3 পয়েন্ট পেয়ে গেছি। এভাবেই আমি জিতবো। দারুণ, খেলতে থাকি। এত কম পয়েন্টে হবে না। মাল্টিপ্লায়ার, যত দূরে ছোড়া যাবে তত বেশি পয়েন্ট। এটাই আমার দরকার। এটা সহজ, তাই না? উপস, 1 পয়েন্ট কমে গেল। ঠিক আছে, আমি এত সহজে হাল ছাড়বো না। ধুর, এখন কি করব? ও হ্যাঁ, আর একটাই সুযোগ আছে। এটা কাজ করেছে। 1000 পয়েন্ট। এই বাক্সে কি আছে? আমি এখন রোম্যান্স হয়ে গেছি। রুমী আমাকে ভালোবাসবে। আমি তৈরি।
রুমী? কি? ও মিস্ট্রিকে পছন্দ করে? এটা তো খুবই খারাপ হলো। কে ওখানে? আমি শুধু ভুল দেখছি। আশা করি ও আমাকে দেখতে পায়নি। সিক্রেট ফ্লোরে চলো, তাড়াতাড়ি। আরে এত দেরি হচ্ছে কেন? অবশেষে। ঠিক আছে, চলো মিস্ট্রি হওয়া যাক। আমাকে আবার 1000 পয়েন্ট জিততে হবে। ও, বোলিং। এই খেলাটা তো আমিও জিততে পারি। শুরুটা দারুণ হলো। আমাকে সবকটা পিন ফেলতে হবে। ধুর, চলো, বাজে পিন। আমি এটা করতে পারবো। এটা মজা হচ্ছে নাকি? আরে তাড়াতাড়ি পড়ে যাও। কি? মাত্র 1 পয়েন্ট? এত কষ্টের পরেও? মানেটা কি? Strength meter? ঠিক আছে, এই হাতুড়িটা আমি তুলতেই পারবো না। ঠিক আছে, চলো। লুজার। ওয়াও, ধন্যবাদ। ঠিক আছে, আমি একটা মাঝারি হাতুড়ি দিয়ে চেষ্টা করব। ও, কি ভারী! উপ, এই ভারী হাতুড়ি আমি জীবনেও তুলতে পারবো না। বুদ্ধি করে কাজ করো, কষ্ট করে নয়। আচ্ছা, হয়েছে কি? দারুণ! আমি 1000 পয়েন্ট পেয়ে গেছি। খুলে যাও বাক্স। আমার মিস্ট্রির পোশাক। ফিউ, অনেক কষ্টে পেয়েছি। আমি কিছুই দেখতে পাচ্ছি না। এত লম্বা চুল নিয়ে কেউ কিভাবে থাকতে পারে? এখানে কোথাও একটা দরজা থাকার কথা। আমাকে অ্যাবির পোশাকটা ঠিক করতে হবে। ও, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। মিস্ট্রি, হ্যালো? উপস, হ্যাঁ, তুমি কি বলছো? অ্যাবি, আমি তোমাকে ভালোবাসি। আমাকে সাহায্য করো প্লিজ। এটা আটকে গেছে। জঘন্য চুলগুলো। তুমি চলে গেলে কেন? ও, আমি তো নিজেই ছাড়াতে পেরেছি। আউচ! লিফটটা কোথায়? চলো তাড়াতাড়ি করো। আমি এখনই এই পোশাকটা বদলাতে চাই। লিফটটাও আমার কথা শুনছে না। আমার সিক্রেট রুমটা কোথায়? কি? আমি কোথায় এসে পড়লাম? Secret floor. অবশেষে। আমার অ্যাবির পোশাক চাই। কি? আমি আর হাতুড়ি দিয়ে খেলতে চাই না। সোডা। কি? এই ক্যানগুলো খালি? বুঝেছি, ক্যানগুলো এমনিই রাখা নেই। এটা আরেকটা গেম। আমাকে ক্যানগুলোতে গুলি করতে হবে। ঠিক আছে, চেষ্টা করি।
আমি এটা ভালোই পারি। দারুণ, আমি সবকটা ক্যান ফেলে দিয়েছি। কিন্তু এটাই যথেষ্ট নয়। না, হাতুড়ি নয়, প্লিজ, আমাকে এটা করতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি আবার হাতুড়িটা নিচ্ছি। বদমাশ ইঁদুরগুলো, আমি তোমাদের দেখাবো কে বস। ওরা আমাকে রাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি চ্যাম্পিয়ন, একমাত্র চ্যাম্পিয়ন। কি? না, আমি তো বেবি সাজাকে ক্লিক করেছিলাম, গোলমাল করে ফেলেছি। ও না, রুমি অ্যাবিকে পছন্দ করে, বেবি সাজাকে নয়। অনেক বড় ভুল হয়ে গেছে। বন্ধুরা, প্লিজ আমাকে সাহায্য করো, আমার অ্যাবির পোশাক দরকার। আমার পোশাক বদলাতে সাহায্য করার জন্য এই ভিডিওতে লাইক দাও। অ্যাবির পোশাক। তোমাদের অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবার সেরা। খুলে যাও লিফট। দারুণ। হ্যালো, আমি একটা অটোগ্রাফ নিতে চাই। অবশ্যই, ভেতরে যাও। হ্যালো, সাজা বয়েজরা কি এখানে আছে? শুধু আমি আছি। রুমি, এটাও চলবে। আমি কি তোমার অটোগ্রাফ পেতে পারি? অবশ্যই। তোমার কাছে কি পেন আছে? না, আমি এখনই নিয়ে আসছি। ও কি জিনুকে পছন্দ করে? পছন্দটা ভালোই। একটা পেন চাই। এবার আমার পালা। রুমি, তুমি কি? জিনু, আমি তোমাকে ভালোবাসি। আমি বুঝে গেছি। ওটা কি ছিল? এখনো ডিমানকে পছন্দ করে। আমি অবাক হচ্ছি না কেন? ঠিক আছে, এবার কাকে বেছে নেব? অবশ্যই জিনু। হে ভগবান, এটা তো বেশ কঠিন। তাহলে এবার আমি কি করব? বুঝতে পেরেছি, আমাকে সঠিক রঙে প্রেস করতে হবে। ঠিক আছে, খেলা যাক। ও, খুব ফাস্ট, খুব ফাস্ট। হ্যাঁ, পেরেছি, কিন্তু আরো পয়েন্ট লাগবে। ঠিক আছে, এবার ডার্টসের পালা। এটা আমি দারুণ খেলি। কি, বেলুনটা ফাটলো না কেন? এগুলোতে একই ডার্টস নয়? দেখি এটা নিশানায় লাগে কিনা। হ্যাঁ, আমাকে সব বেলুন ফাটাতে হবে।
আর মাত্র দুটো বাকি। ফেটে যাও। এটা ফাটেনি। ঠিক আছে, আমি নিজেই ফাটিয়ে দিচ্ছি। টাটা, হয়ে গেছে। হ্যাঁ, 1000 পয়েন্ট। আমি জিনুর পোশাকটা পেয়ে গেছি। অবশেষে আমি একটা পেন খুঁজে পেয়েছি। এই নাও, প্লিজ সই করো। আমি তৈরি। এই যে আমার অটোগ্রাফ। ওয়াও, জিনু। হ্যালো মেয়েরা, আমি জিনু। এগুলো কি আমার জন্য? তুমি কি আমাকে অটোগ্রাফ দেবে? দাঁড়াও, তুমি জিনু সেজেছো কেন? সরি জিনু। হ্যালো, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তোমাকে দারুণ লাগছে, সবসময় এরকমই হয়। আরে দাঁড়াও, এখানে একটা মেয়ে আছে যে তোমাকে খুব পছন্দ করে। আমি কি তোমার অটোগ্রাফ পেতে পারি? অবশ্যই, ভালোবাসার সাথে। আমার স্বপ্ন সত্যি হলো। আমি তোমাকে ভালোবাসি জিনু।
Mask on faces, demons in disguise. We fight the system with fury in our eyes. Don't call us heroes, we're forged by sin. The war begins, we die right in.
Feel the thunder running through my veins.
I'll tear the chains, rewrite my name.
We are your idol, kings of the flame, fighting the silence, calling your name. The stage is burning, hearts collide. We live forever, we never hide.
We are your idol, breaking the night. Hearts of rebellion, shining so bright.
No more illusions, no more lies. Together we rise.
Your idol never dies.